রবিবার সম্পন্ন হলো চার রাজ্যের ভোট গণনা। লোকসভা ভোটের আগে এই তিন রাজ্যের ফলাফলকে সেমিফাইনাল বলছিলেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। মধ্যপ্রদেশ, রাজস্থান ও ছত্তিশগড়ে জয় পেল বিজেপি। অন্যদিকে তেলেঙ্গানা হাতছাড়া হলো বিআরএসের, সেখানে ক্ষমতা দখল করল কংগ্রেস। ফলাফল ঘোষণার পর তিন রাজ্যের হার স্বীকার করেছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। রাহুল গান্ধী টুইট করে লিখেছেন, আমরা বিনীতভাবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থানের ম্যান্ডেট মেনে নিচ্ছি। আদর্শের লড়াই চলবে। তেলেঙ্গানার জনগণকে আমার অনেক ধন্যবাদ। আমরা অবশ্যই প্রজালু তেলেঙ্গানা করার প্রতিশ্রুতি পূরণ করব। তাদের কঠোর পরিশ্রম এবং সমর্থনের জন্য সমস্ত কর্মীদের আন্তরিক ধন্যবাদ। চার রাজ্যের নির্বাচন ঘোষণার পর নিশ্চিতভাবে চব্বিশের আগে বড় ধাক্কা খেয়েছে কংগ্রেস সহ ইন্ডিয়া জোট। তাই আগামী ছয় ডিসেম্বর ইন্ডিয়া জোটের বৈঠক ডেকেছে কংগ্রেস। তারা পাঁচ রাজ্যের ফলাফল নিয়ে পর্যালোচনা করবে। সোমবার হবে মিজোরামের ভোট গণনা। সব মিলিয়ে দু হাজার চব্বিশের আগে ইন্ডিয়া জোটের নেতাদের যে রক্তচাপ বেড়ে গিয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। Bureau report, J M twenty four news.